ভাই, আপনি কি english_therapy স্টুডেন্ট?
হ্যাঁ, আমি english_therapy স্টুডেন্ট।
আমিও english_therapy স্টুডেন্ট।
ও,
আমি আরজে কিবরিয়ার ভিডিও দেখে আসছি।
আমিও ভাই আরজি কিবরিয়ার ভিডিও দেখে আসছি।
সেখানে একজন ভিডিওতে উনি বলল যে আমি মাদ্রাসা স্টুডেন্ট, সে যখন এখানে আসছে, সে তার নাম ছিল সিফাতুল্লাহ মেবি।
হুম। হ্যাঁ হ্যাঁ,
তো সে বলতেছে যে আমি যখন আসছি তখন 3 মাস পর আমার মামলেট হয়ে গেছে, বাংলায় মামলেট হয়ে গেছে।
বাংলা মামলা উঠে গেছে। হ্যাঁ, আসলে আপনি এই যে ভিডিওটা দেখে আসছেন, আমিও সেই ভিডিওটা দেখে আসছি, কিন্তু আমি এখানে আসার পরে ভাই এরকম কোনো কিছু পাই নাই।
তুমি
আমি এই 3 মাস পার করছি, এখন আমি ইংলিশে কথা বলতে পারতেছি না। তো আমি এটা অনেক মেন্টরকে জিজ্ঞেস করছি, যখন জিজ্ঞেস করতে যাই তারা বলে আমাকে ফাদার অ্যাডভান্স।
হ্যাঁ, আমরা যখন প্রশ্ন করি, প্রথম অবস্থায় আমরা যখন প্রশ্ন করি উনি বলে যে আপনি কেন প্রশ্ন করেন, আপনি তো ইন্টেলেকচুয়াল বয়, ফাদার অ্যাডভান্স, এই ধরনের ব্লেম দেয়।
তা আমাকে তারা কোনো, এমনকি তারা বলছে যে, তারা বলছে গ্রামাটিক্যাল শেখাবে না, ঠিক আছে, কিন্তু তারা এখানে গ্রামাটিক্যাল ছাড়া কোনো কিছু প্রোভাইড করতেছে না।
এখন কথা হচ্ছে আমি যদি প্রশ্ন না করি।
এটা কোনো ল্যাঙ্গুয়েজ কোর্স না, এটা হচ্ছে গ্রামাটিক্যাল কোর্স। এটা আপনি 5000 টাকা দিয়ে যদি বাইরে যায় কোর্স কিনেন, সেটাই সেই সেম জিনিস পাবেন। এখানে 35,000 টাকা দিয়ে আমি আমার 3 মাস নষ্ট করছি, এমনকি আমার অ্যাডমিশন টাইমটা আমি নষ্ট করছি, এমনকি ওরা আমাকে কোনো কিছু, কোনো প্রশ্নের উত্তর ভালোভাবে দেয় নাই।
ও আচ্ছা ভাইয়া, একটু একটা কথা না বললেই নয়, আমি আপনার একটা ভিডিও দেখছিলাম রিসেন্টলি যে রকমারিতে একটা বুস্টিং হয়েছে আপনার একটা বুক রিভিউ, সেই বই সেই রিভিউটা সম্পর্কে একটু যদি বলতেন।
ওইটা ওই বুক রিভিউ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমাকে জোর করে নেওয়া হয়েছে। ওইখানে জোর করে নেওয়ার পরে আমাকে একটা স্ক্রিপ্টের মতো দিয়ে দিল। ওরা আমাকে ভিডিও বলো, ওরা বলে বলে আমাকে এটা বলাইছে, মুখ দিয়ে বলানোর পরে আমি বলতে চাই না, তাও ওরা আমাকে শিখাই দিয়েছে এগুলা। শিখিয়ে দেওয়ার পরে ভিডিও যখন সাবমিট পাবলিশ হয়ে গেছে, তখন আমি বললাম যে ভিডিওটা আমার ছিল না, ভিডিওটা ডিলিট করে দেন। ওরা বলতেছে যে ভাই আপনাকে আমরা প্রয়োজনে টাকা পয়সা দিই, তাও কথা বলে না, ভিডিও ডিলিট করা হবে না। ওরা আমাকে টাকা পয়সার ভয় দেখাইলো, ইয়ে করলো, তারপরে আমার সিট ক্যান্সেল করে দিবে, এগুলা এ যদি আমি যদি আরো বুক রিভিউ দিই, ওরা আমাকে স্পন্সর বানাই দিছে, কিন্তু এটা আমি জানতাম না।
পুলিশে
এটা সম্পূর্ণ ভুয়া জিনিস ছিল।
ও
এটা আসলে আমার স্ক্রিপ্ট না, এটা স্কিপ করা ছিল, স্ক্রিপ্টটা বানানো ছিল।
স্ক্রিপ্টটা বানানো, ও মাই গড, তার মানে একটা সস্তা মার্কেটিং তারা তৈরি করে ফেলছে।
এরা যত বুক রিভিউ ছিল ওই দিন অনেকে বুক রিভিউ দিছে, সবগুলা স্কিপ। ভাই এটা হচ্ছে টোটালি মার্কেটিং, এটা ইংলিশ শেখার এটা কোনো পরিবেশে না।
মানে I go আমি যাই, you go তুমি যাও, না গো, এগুলা এগুলা শিখায় কি মানুষ ইংলিশ বলতে পারে?
যাও you go, যাও গো, এগুলাই এগুলাই ভাই।
আসলে না।
না ভাই, এটা আসলে
তবে সিফাতুল্লাহ যে উনি কিন্তু মেন্টর ছিল, উনি কিন্তু শুধু স্টুডেন্ট থাকার পর
উনি এখানে তো 2 বছর, আমি পরে এখানে আসার পরে জানলাম যে উনি 2 বছরের মেন্টর। উনি এখানে মেন্টর থেকে পর তারপরে আর জি সামনে গেছেন।
মেন্টর।
উনি 2 বছর শিখে তারপরে গেছে, কিন্তু উনি মিথ্যা কথা বলছে যে 3 মাসে গেছে। 3 মাসে ভাই ইংলিশ শেখা যায় না, হয় না। english_therapy কখনো 3 মাসে প্রোভাইড করতে পারবে না ইংলিশ।
তবে আমি অনেক স্টুডেন্টদেরকে দেখছি যারা একটু ভালো পারে, তবে তাদের ব্যাকগ্রাউন্ডটা দেখলাম কি তারা এডুকেশনালি তাদের একটু আপডেট।
ওরা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, তারপর ওরা এখানে এসে ভর্তি হয়, ওরা ভালো করে।
না না, সবাই যে ইংলিশ মিডিয়ামে তা না, আমি এমনি দেখছি যে তারা এর আগেও কোথাও কোচিং করছে বা এটার সাথে তারা জড়িত ছিল। যেমন আমি ধরেন 10 বছর আমার গ্যাপ, এবং যারা আমার ছোট ভাই অনেকেই আছে এবং সিনিয়র ভাইরা আছে, তারা যখন ক্লাস করতেছে দেখলাম যে তারাও এতটা ইমপ্রুভ হয় নাই, তবে হাতে গোনা 4-5 জন।
এখানে মেন্টরাই তো বলছে যে আমি 10-12টা কোচিং সেন্টার করে তারপর এখানে english_therapy টিচার হয়েছি, তো আপনি কিভাবে আশা করেন আপনি english_therapy থেকে শিখে প্রো হয়ে যাবেন?
কিন্তু তারা তো এই কথাটা তো আগে বলে না।
না, এটা পরে আসলে বলবে। এরপরে সাইফুল স্যার বলছে 3 মাসের সাথে ইংলিশ আপনাকে প্রো বানাই দিবে। সাইফুল স্যার নিজে পরে যখন আমি আসছি এখানে, উনি বলছে যে 2 বছর লাগবে ইংলিশ শিখতে।
কেন? বইয়ে তো লেখা আছে 100% প্রুফ মেথড।
না, এটা হচ্ছে আপনাকে উৎকৃষ্ট করছে আসার জন্য, সে আপনাকে ইয়ে করছে, তো আপনি ইংলিশটা শিখেন নিজের মন ইয়ে করে। কারণ আমরা বাঙালিরা নাকি সস্তা মানুষ, আমরা নাকি কোনো কিছু নিজে থেকে করি না, এই কারণে সে আমাদেরকে 35,000 টাকা দিয়ে তারপর আমরা এখানে আসছি।
আচ্ছা, পজ করে বলেন আবার কতটা। আচ্ছা, আমি আরেকটা জিনিস সমস্যা ফেস করছিলাম, যখন আমি আসছিলাম তখন আমি হোস্টেলটা দেখতে চাইছিলাম, তারা আমাকে হোস্টেলটা দেখায় নাই, বলছে খুব সুন্দর পরিবেশ।
হ্যাঁ
তাই আমি ভাবলাম যে ঠিক আছে, ইংলিশ শিখতে আসছি, আমার হোস্টেলের পরিবেশ দিয়ে কি হবে। তখন আমি বললাম যে আচ্ছা, আমি আপনাদের একটা ক্লাস দেখতে পারি, আমি ক্লাস একটু জয়েন করতে পারি? তারা আমাকে কোনোভাবে ক্লাস জয়েন করবে না, না না না, এটা আমাদের রুল নাই।
হ্যাঁ, সেম ঘটনা আমার সাথেও করছে। তারা আমাকে কোনো ক্লাস জয়েন করতে দেয় নাই, এবং কি তারা আমাকে বলছে যে কোনো সিঙ্গেল ক্লাস দেখা যাবে না, হ্যাঁ যা কিছু করবেন আপনি কোর্সের ভিতরে করবেন, এবং কোর্সের ভিতরে একটা সিঙ্গেল সেশন আমরা মিস করবো না। কিন্তু আমার ক্লাসে কমই অনেকদিন আমি মেন্টর পাই নাই, অনেকদিন আমি ঠিক মতো করে ওদেরকে পাই নাই, ওরা আমাকে সুন্দর মতো আমি প্রশ্ন উত্তর দিতে পারে নাই তারা।
স্পিক।
সো তারা আমাদেরকে যখন টাকাটা নিয়ে নিছে তখনই তারা আমাকে অবহেলা করা শুরু করছে।
হ্যাঁ, তারা দেখেন 35,000 টাকা নেওয়ার পর আমাকে বলে যে ফাউন্ডেশন দেখা যায় না।
হ্যাঁ,
সাইফুল ইসলাম স্যার আমায় পে করার পরে কেন এই কথাটা বলে? আমার উচিত 35,000 টাকা দেওয়ার আগে এই কথাটা বলা।
সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, আমি যে english_therapy যে স্টুডেন্টদের ভিডিও দেখে আসলাম না, পরে আসি দেখলাম যে ওগুলো সব মুখস্থ করা ভিডিও, প্রেজেন্টেশন সব মুখস্থ করা প্রেজেন্টেশন।
হ্যাঁ হ্যাঁ, মুখস্থ করা, প্রেজেন্টেশন মুখস্থ করা।
তো এখানে আসি তো আমি টোটালি আমি শখ হয়ে গেছি যে এখানে এসে যে সবাই মুখস্থ করা ভিডিও ছাড়ে এখানে যে english_therapy প্রোভাইড করতেছে, এটা আমি আগে জানতাম না।
আমি নিজেও একটা প্রেজেন্টেশন দিছি।
english_therapy আসার পরে আমি পুরোপুরি ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন ছেড়ে english_therapy আসছি। আমার টোটালি 35,000 টাকা লস হয়েছে, এমনকি আমার সহপাঠী যারা ছিল সবাই লস করেছে, সবাই সিট এগুলো নিয়ে কথা বলার কারণে সবাই সিট ক্যান্সেল করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস কি, ওই আমি কিন্তু আগে ভিডিওটা যে দেখতাম, ওই ভিডিওটার আসলে মূল উদ্দেশ্যটা বুঝতাম না। এখন আসার পর দেখি আমার ভিডিও যখন আমি নিজে দেখলাম, দেখি যে অনেক কাটিং টু ফিটিং, মানে ভিডিওটা অনেক এডিটিং হওয়ার পরে আমার ভয়েসগুলো সে এইভাবে করে সাজায়। আসলে আমার মামলেট, আমার যে প্রবলেম, এই প্রবলেমগুলো আমার ভিতরে থেকেই যায়। আমার প্রবলেম কখনো সলভিং করার কেউ চেষ্টাও করে নাই।
ইভেন্ট এমনকি আমি 2-3টা টিচার কাছে জিজ্ঞেস করলাম যে আপনি একটা স্টুডেন্ট দেখেন english_therapy এসে যে ইংলিশ শিখছে, শিখে গেছে, সে বলছে ইমপ্রুভমেন্ট এটা তো এভাবে তো হবে না, আপনি 3 মাসে যে ইংলিশ ইয়ে হয়ে যাবেন এটা তো হবে না, আপনাকে আরো অনেক সাধনা করতে হবে, 3-6 মাস, এটা হতে পারে 1 বছর। এগুলো বলে ভাঁওতাবাজি আমাদেরকে, মানে আমাদের হ্যাঁ এগুলো বলে আমি ডিপ্রেশন আছি বর্তমানে ভাই, আমি ইংলিশ কিছু পারি না, আপনি আমাকে একটা জিনিস জিজ্ঞেস করেন আমি পারবো না এখানে দিতে।
6 মাস 1 বছর।
কারণ তারা আমাকে শিখাইছে জাস্ট I play আমি খেলি, I do আমি করি।
কিন্তু তারা, আর একটা জিনিস কি, এই জিনিসগুলো আপনি বাহিরেও 9,000, 10,000 বা 7,000 টাকার ভিতরে এই পড়াগুলো পাবেন।
1000 টাকা দিয়ে অনলাইনে কোর্স কেনা যায়, এই english_therapy যে কোর্স প্রোভাইড করতে সেম পাওয়া যায়।
এগুলো অনলাইনে থেকেও সবাই করতে পারে ইচ্ছা করলে।
কিন্তু আমি তো ভাবছিলাম যে ওরা হয়তো ভিন্ন কিছু প্রোভাইড করে, ওদের হয়তো এনভায়রনমেন্টটা।
তবে লাস্ট বেশ যে সাইফুল ইসলাম স্যারের যে বিহেভটা এবং তাদের যে মেন্টরদের যা তাদের যে,
আমার ফ্রেন্ড উনির নাম হচ্ছে মিফতা ভাই, এমনকি ফরহাদ ভাই, ওনাদের সিট ক্যান্সেল করছে এবং ওনাদেরকে উনি অকথ্য ভাষা সাইফুল স্যার গালিগালাজ করছে, কবি বলছে, উনি বলছে যে এরকম একটা লাঠি ছিল, লাঠি দিয়ে তোর মল দিয়ে ঢোকাই তোর আমি জেলের ভিতরে ঢোকাই দিব, তুই কি করতে পারবি, ও দেবে এরকম এটা তোর কোন ব্যবস্থা নিয়ে, তো পুলিশের ভয় দেখায়, এখানে কোর্ট কাছারির ভয় দেখায়, এখানে লাইফ টাইম ফলাফেন্ডে মানে একটা মানে আমাদেরকে স্বীকারোক্তি করে, এখানে আসি আমাদেরকে জিম্মি করে রাখে।
হ্যাঁ আমি একটা ভাষা শুনছি, এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বের করে দিবে, তোর কোন বাপ আছে নিয়ে আস। হ্যাঁ, এই সেন্টেন্সটা আমিও জানি। আসলে এক রকমের যখন মানুষরা বুঝতে পারে ওদের আসল জিনিসটা, তখন ওরা করে কি, মেডিটেশনে নিয়ে যায়। মেডিটেশন নিয়ে গিয়ে আপনার পজিটিভ মাইন্ড, আপনার একটা সাবকনশিয়াস মাইন্ডটাকে চেঞ্জ করে দেয়, যে সবসময় আপনি পজিটিভলি।
এখানে এসে আমি যেটা শিকার হয়েছি সেটা হচ্ছে তারা আমাকে পুলিশের ভয় দেখাইছে, তারা আমাকে অনেক কিছু হেজিটেশন করাইছে, তারা আমাকে বলছে জিএম স্যার আমার আইডি কার্ড খুলে নিয়ে চলে গেছে, এমনকি সে আমাকে আদার স্টুডেন্টকে বলছে আমার কোনো নেগেটিভ মাইন্ড আছে কিনা, সে আমার সিট ক্যান্সেল করে দিবে। এরপরে আমাদেরকে মানে আমাকে বলছে, আমাকে এমনকি স্যার, এমনও টিচার আছে english_therapy, এমনও টিচার আমাকে বলছে যে তোমার প্রয়োজন 50 লাখ টাকা দিব, তাও তুমি সাইফুল স্যারের বিরুদ্ধে কোনো কথা বললে তোমার তখন ওইখানে ইয়ে করে দেওয়া হবে।
তো যাই হোক, সবার জন্য একটাই কথা যে আসলে আসলে আপনি 35,000 টাকা দিয়ে আসবেন, ঠিক আছে, 3 মাসে যদি অ্যাপ্রুভ না হয় আপনি আরো।